হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি ফেমাস কালেকশনে আজকের লাইভে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমাদের শোরুমে খুবই সুন্দর একটা ডিসকাউন্টের কালেকশন চলে আসছে। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা হচ্ছে 1250 টাকায় দিছি, ঠিক আছে। এখানে অনেক কটন কালেকশন আছে, জর্জেট কালেকশন আছে, তারপর সুতির মধ্যে জর্জেট ওড়না কালেকশন আছে। সবচেয়ে দামি ড্রেসটা দিছে, এটা আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়ান একটা জর্জেটের ড্রেস দিছে মাত্র 1250। এটা কিন্তু 4 পিস, ঠিক আছে। অল ওভার হচ্ছে এরকম গর্জিয়াসভাবে হচ্ছে কাজ করা থাকবে, মাত্র 1250। ভালো লাগলে এখন স্ক্রিনশট মেরে হচ্ছে অর্ডার করতে পারেন, মাত্র 1250 অফার প্রাইজে পাবেন, ঠিক আছে। পুরোটাই জর্জেট, ওড়না জর্জেট, ভিতরে হচ্ছে ইনার সেলোয়ার দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে কটন কালেকশন আছে, এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1400, এখন দিছে মাত্র 1250 ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে। ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1250 টাকায় পাবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, এখানে গুলজি আছে, ঠিক আছে। গুলজি জানেন আমাদের রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে 1400 টাকা, আর এটা এখন নিলে পাবেন মাত্র 1250-এ। জামায় কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, সেলোয়ার হচ্ছে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। তারপরে বিবেকের জামা আছে এখানে, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা মাত্র 1250। তারপরে কারিজমার জামা আছে, এগুলো আমরা 1500 1400 করে সেল করতাম, এখন নিলে 1250। যে আরও ডিজাইন আছে, এরকম আরও অসংখ্য ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার অফার প্রাইসে পাবেন 1250 টাকা। যার যেটা ভালো লাগে আমাদেরকে জানালে হচ্ছে আমরা পিকচার পাঠিয়ে দিব, ঠিক আছে। আর আপনারা যদি ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস আসলে সবার আগে হচ্ছে আপনাদের কাছে চলে যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট আর একটা লাইভে।